Welcome to my YouTube channel. আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আজকের আলোচনার বিষয় প্রবন্ধ রচনা চন্দ্রযান থ্রি। তো সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের আমি সম্পূর্ণ প্রবন্ধ রচনাটি কিভাবে করা হয়ে আছে তোমাদের পয়েন্ট সহ তোমরা সহজে সেগুলো দেখে নাও। আর তোমরা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমরা এই ধরনের ভিডিও সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। তো প্রথমে তোমরা উপরে হেডিং দিবে এইভাবে চন্দ্রযান থ্রি, তারপরে লিখতে হবে ভূমিকা দিয়ে ভূমিকা, প্রথমে ভূমিকা পয়েন্ট এভাবে লিখতে হবে যে ভারতীয় মহাকাশ গবেষণা সাম্প্রতিক এবং তৃতীয় চন্দ্রাভিযান হলো এই চন্দ্রযান থ্রি, যা ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো দ্বারা পরিচালিত। এর আগে চন্দ্রযান টু চাঁদে ধীর অবতরণ করতে ব্যর্থ হয়েছিল এবং চাঁদের মাটি স্পর্শ করার সময় বিধ্বস্ত হয়ে গিয়েছিল। এখন পর্যন্ত চাঁদে মাত্র তিনটি দেশই সফল অবতরণ করতে পেরেছে, তারা হলো মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন। আর এই চন্দ্রযান থ্রি এর সফল অবতরণে ভারত চাঁদে অবতরণকারী চতুর্থ দেশ এবং চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণকারী প্রথম দেশ হতে পেরেছে। পরের পয়েন্ট দেবে চন্দ্রযান থ্রি এর বিশেষত্ব, যে চন্দ্রযান থ্রি ভারতের একটি উচ্চাভিলাষী চন্দ্রাভিযান। যেহেতু এই চন্দ্রযান তিন ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এর দ্বারা পরিচালিত, তাই এই চন্দ্রযান তিন যে সমস্ত তথ্য সংগ্রহ করবে সেই সমস্ত তথ্যই ইসরোর কাছে পৌঁছে যাবে। এই চন্দ্রযান থ্রি তৈরিতে সম্পূর্ণরূপে ভারতীয় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই মিশনকে সফল করতে ইসরোর বিজ্ঞানীরা দিনরাত পরিশ্রম করেছিলেন। এর আগে চন্দ্রযান টু এর মতো একইভাবে চন্দ্রযান থ্রি এর মধ্যে একটি ল্যান্ডার এবং একটি রোভার রয়েছে, সেই সঙ্গে এবার একটি অরবিটারও রাখা হয়েছে। এই অভিযানে তিনটি জিনিসের নিজস্ব ভূমিকা আছে। এখানে ল্যান্ডার যানটিকে চাঁদে সফল এবং ধীরভাবে অবতরণ করবে, রোভার চন্দ্রপৃষ্ঠে থাকা সমস্ত কিছুকে নিখুঁতভাবে খুঁজে বের করবে এবং অরবিটারের কাজ হবে চাঁদের বায়ুমণ্ডলের বিষয়ে সমস্ত তথ্যকে সংগ্রহ করে তা অধ্যয়ন করা। পরের পর হচ্ছে উৎক্ষেপণের স্থান এবং সময়কাল। সমস্ত ভারতবাসীর অপেক্ষার অবসান ঘটিয়ে চোদ্দো জুলাই শুক্রবার নির্ধারিত সময় দুপুর দুটা পঁয়ত্রিশ মিনিটে L V M three rocket কমলা সাদা ধোঁয়ার মধ্য দিয়ে চাঁদের মাটি স্পর্শে লক্ষ্যে রওনা দিয়েছিল চন্দ্রযান থ্রি। এই চন্দ্রযান থ্রি এর সফল উৎক্ষেপণে সারা ভারতবর্ষ এক ইতিহাস রচনা করেছে। মাত্র ষোলো মিনিট সময়ের মধ্যে ভূপৃষ্ঠ থেকে একশো সত্তর কিলোমিটার দূরে মহাকাশ যানটি তার নির্দিষ্ট কক্ষপথে পৌঁছে যায়। এরপর মহাকাশ যানটি উৎক্ষেপণের পর চল্লিশ মিনিট চল্লিশ দিন পর্যন্ত পৃথিবীর চারিদিক এবং চাঁদের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে। তারপরে এই চন্দ্র থ্রি তেইশ আগস্ট দু হাজার তেইশ ঠিক সন্ধ্যা ছটা চার মিনিটে চাঁদের মাটিতে মানজিনাসি এবং ইম্পেরিলিয়াসেন নামক গর্তের মাঝে শিবশক্তি পয়েন্ট নামক স্থানে সফলভাবে ধীর অবতরণ করে। আর বিক্রম ল্যান্ডার সেখানে অবতরণ করতেই তার ভেতর থেকে বেরিয়ে আসে লুনার রোভার বা রোভার নামক রোবটটি। লুনার রোভার নামক রোবটটি চাঁদের মাটিতে অবতরণ করার সঙ্গে সঙ্গেই তার চাকার সাহায্যে অশোক স্তম্ভ এবং ইসরো এর প্রতীক চিহ্ন এঁকে ফেলে। পরের পয়েন্ট হচ্ছে উদ্দেশ্য। ইসরো চন্দ্রযান থ্রি মিশনে প্রধান প্রধান কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষ্য নির্ধারণ করা সম্ভব হয়েছে। সেগুলি হল চাঁদের পৃষ্ঠে নিরাপদে এবং ধীরভাবে অবতরণ করা, চাঁদের রোভারের ড্রাইভিং ক্ষমতা পর্যবেক্ষণ এবং প্রদর্শন করা, চাঁদের গঠন আরও ভালোভাবে বোঝার জন্য চন্দ্রপৃষ্ঠে উপলব্ধ উপকরণগুলির উপর পর্যবেক্ষণ এবং পরীক্ষা চালানো, অমূল্য বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করা, চাঁদে কত ধরনের প্রাকৃতিক গ্যাস মজুদ আছে তাও খুঁজে বের করা। চন্দ্রযান থ্রি এর অন্যতম প্রধান লক্ষ্য হলো জলের সন্ধান করা। এই যানটি চাঁদে পৃথিবীর মতো পশু পাখির বাস আছে কিনা তাও তদন্ত করা। এবার হচ্ছে গুরুত্ব। চন্দ্রযান থ্রি ছিল ভারতের সবচেয়ে প্রত্যাশিত প্রত্যাশিত মিশন। সবাই এর উৎক্ষেপণের জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিল। এর আগে দু হাজার উনিশ সালে চন্দ্রযান টু এর ব্যর্থতার পর সবাই চন্দ্রযান থ্রি এর সাফল্যের জন্য প্রার্থনা করেছিল। অবশেষে সাফল্যের সকলের দোয়া ফলপ্রসূ হল। চন্দ্রযান থ্রি অবশেষে দক্ষিণ মেরু পৃষ্ঠে ভারতের পতাকা উত্তোলন করেন করেছে। এর সাফল্যের সাথে ভারতের অনেক সুবিধা পাবে, যেমন এক, চন্দ্রযান থ্রি এর সফলতার জন্য এখন ভারতীয় বিজ্ঞানের আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি অর্জন করতে পারবে এবং ভারতের সম্মান আরও বাড়বে। সারা বিশ্ব ভারতের প্রযুক্তি ক্ষমতার উপর অনেক আস্থা রাখতে পারবে এবং ভারতের মহাকাশ প্রযুক্তিতে আরও অগ্রগতি হবে। চন্দ্রযান থ্রি ভারতের জন্য চাঁদের অর্থনীতির পথও খুঁজে পেয়েছে। এখন আমাদের দেশে মহাকাশ প্রযুক্তি আরও অগ্রগতি হবে। এই হচ্ছে তোমাদের গুরুত্ব বা চন্দ্রযানের থ্রির গুরুত্ব। এবার হচ্ছে উপসংহার। চন্দ্রযান থ্রি প্রযুক্তিগত দিক থেকে এতই উন্নত যে মাত্র চার দিন খোঁজাখুঁজির মধ্যেই লুনার রোভার নামক রোবটটি বিভিন্ন গুরুত্বপূর্ণ খনিজের বিষয়ে তথ্য সংগ্রহ করে ফেলে এবং খোঁজ পায় অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম, লোহা, ক্রোমিয়াম, টাইটেনিয়াম, ম্যাঙ্গানিজ, সিলিকন প্রভৃতি। আবার চাঁদের মাটিতে অক্সিজেন এবং অক্সাইডেরও খোঁজ মিলেছে। আর শুধুমাত্র হাইড্রোজেনের অস্তিত্ব পাওয়া গেলেই চাঁদে মিলবে জল, জানিয়েছে ইসরোর বিজ্ঞানীরা। ইসরোর এই সাফল্যতাকে ভারতের প্রধানমন্ত্রী এমনকি আমেরিকার মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা সম্বোধনা জানিয়েছে।